হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আবার ভিডিওটি করতে লেট করে ফেলেছি। গত আঠাশ তারিখ আমি একটা ভিডিও করেছিলাম, দুইজন লোক আমার কাছ থেকে স্লট নিয়েছিল। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাছাড়া আই বাটনেও পাবেন। দেখুন, তারা আঠাশ তারিখে জমা দেওয়ার পরে তিন তারিখে ভিসা পেয়েছে। অর্থাৎ যদি কর্মদিবস দেখি তাহলে তিন কর্মদিবস, তিন কর্মদিবসে তারা ভিসা পেয়েছে। আপনারা যদি Indian Visa পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের স্লট নিতে সমস্যা হয় তাহলে একটা নির্দিষ্ট ফি এর মাধ্যমে আমাদের কাছ থেকে স্লট নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু আপনাদের ঢাকার ক্ষেত্রে একদিনেই স্লট নিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা একজন হন, দুইজন হন অথবা চারজন হন, যে কয়জনই হন না কেন আমরা কিন্তু আপনাদের স্লট নিয়ে দিব। তাছাড়া প্রতিদিনই স্লট নিচ্ছি। দেখুন, তারও কিছু এক্সাম্পল দেখাচ্ছি। এই যে গত চার তারিখে এনারা স্লট নিয়েছিল চারজন একই ফ্যামিলির। দেখুন, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে, এনারাও স্লট নিয়ে জমা দিয়েছে এবং এনারাও আশা করি ভিসা পাবে। পরবর্তী ভিডিওতে আমি এনাদের আপডেট দিব। তাছাড়া আপনারা যদি ইন্ডিয়ান ট্রেনের টিকিট চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সুলভ মূল্যে ট্রেনের টিকিট ইস্যু করে দিচ্ছি, কারণ ইন্ডিয়ান ট্রেনের টিকিটের সিট সহজে পাওয়া যায় না, মিনিমাম এক থেকে দেড় মাস আগে কাটতে হয়। সেক্ষেত্রে আমরা ফরেন কোটা বা বিভিন্ন কোটার মাধ্যমে আপনাদের টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া যদি সিএমসি হসপিটালের পেমেন্ট অথবা যে কোনো হসপিটালে ডাক্তার দেখানোর জন্য পেমেন্ট প্রয়োজন হয় তাহলে আমাদের মাধ্যমে নিয়ে নিতে পারেন, আমরা সুলভ মূল্যে পেমেন্ট করে দিচ্ছি। তাছাড়া বিমানের টিকিট যদি প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দিবেন যাদের এগুলো প্রয়োজন। ধন্যবাদ।